শোনেন, উত্তর দিকে সাত, নাম জাহিদ হোসেন, গ্রাম চান্দিনা, চান্দিনা জাহিদ হোসেন।
পূর্ব অম্বলপুরের জাহিদ,
দক্ষিণ দিকের চার, নাম হলো রাব্বি, গ্রাম কাঞ্চনপুর।
রাব্বি বাড়ি হচ্ছে কাঞ্চনপুর, তো অর্থাৎ নিজ এলাকায় খেলা।
রাব্বি কাঞ্চনপুর। দশ কেউ কাউকে দেখা যাবেন না।
রাব্বি কাঞ্চনপুর, জাহিদ এবং রাব্বির খেলা। খেলাটির ফলাফল কি আসে অবশ্যই দেখতে দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখা যাক কি হয় আজকের খেলায়। আর আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা, শাকপুর ইউনিয়ন, কাঞ্চনপুর, মিয়াজিবাড়ি মসজিদের পাশে হচ্ছে আজকের খেলাটি। দেখা যাক খেলাটি কেমন হয়। আর লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ ভাই, আশা করি রাব্বি মাল অনেক শক্ত, আমাদের এলাকার ছেলে। হ্যাঁ, আপনাদের এলাকার। আসলে জিজ্ঞেস করছি একজনকে, বলতেছে যে খেলা পারে না। তো খেলা পারলে তো ভালো, হয়তো সমান সমান থাকতে পারবে। আমরা দেখতে পাচ্ছি রাব্বি এবং জাহিদের খেলা, তরুণ কুস্তি প্লেয়ার জাহিদ। দেখা যাক খেলাটি কেমন হয়, শেষ পর্যন্ত দেখতে থাকি, শেষ পর্যন্ত দেখতে থাকি আমরা। অসাধারণ খেলা চলতেছে আজকের মাঠে,
ঢুকলাম না, আর তো আমার দত্তর আর দত্তর না।
দেখা যাক খেলাটি কেমন হয়। জাহিদ এবং রাব্বি, তো রাব্বি নাকি অনেক শক্ত প্লেয়ার, খেলা পারে, অনেক শক্ত প্লেয়ার। একজন কমেন্ট করলো, কাঞ্চনপুরের একজন ভাই। তো দেখা যাক আসলে কি হয়। ভাই কিছু বাজায় না, বাজায় না এখানে কিছু।
সাউন্ড বন্ধ করে দিই।
খেলা চলতেছে এখন জাহিদ এবং রাব্বি, কাঞ্চনপুরের রাব্বি এবং পূর্ব অম্বলপুরের জাহিদ।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন জানাবেন।
লাইট দিয়ে
দেখা যাক জাহিদ, এই বসে যান, বসে যাও, বসে যাও, এই সামনে যাও না, এই এই এটাকে পিছনে পিছনে। অসাধারণ অসাধারণ একটি খেলা দেখতে পেলাম আমরা, দেখতে পাচ্ছি জাহিদ কিন্তু অসাধারণ একটি জয়লাভ করলেন।
খেয়াল আর এদিকে দেখে খেয়াল আর
পূর্ব অম্বলপুরের জাহিদ কিন্তু অসাধারণ একটি জয়লাভ করলেন, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ জাহিদ অসাধারণ একটি জয়লাভ করলেন।
বলো তো।